তো কেমন আছো সবাই? নতুন ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে একটু সর্দি লেগেছে, যাই হোক গলার আওয়াজটা একটু বুঝতে অসুবিধা হবে, একটু বুঝে নেবে। আজকে একদম মানে ধরো তুমি পার্সেন্টেজের অঙ্ক পারো না, আমি একদম খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব পার্সেন্টেজের অঙ্ক। ঠিক আছে, এবার চলে আসি অঙ্ক নিয়ে। একদম খুব সহজ করে, একদম ধরো তুমি কিছুই পারো না, সেইভাবে আমি অঙ্কটা বুঝিয়ে দিব। তো এবার প্রশ্ন কি আছে, what is four by five as a percentage, কি হবে? তাহলে এগুলো পরীক্ষা এনটিপিসি কিংবা বিভিন্ন রেলের এক্সাম বা বিভিন্ন ডিফেন্সের এক্সামগুলোতে চলে আসে এগুলো অঙ্ক। এগুলো অঙ্ক একদম সহজ, কোনো কঠিন ভাবার কোনো প্রয়োজন নেই। মানে কি, চারের চার বাই পাঁচ আছে, ভগ্নাংশ দেওয়া আছে, ভগ্নাংশ এটা কত পার্সেন্ট বলেছে এটা বের করতে হবে। তাহলে কি করে বের করব? সবসময় মাথায় রাখবে, যদি ভগ্নাংশ থাকে সেটাকে যদি পার্সেন্টেজে বের করতে হয় সবসময় একশো দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে? একশো দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, এবার আমি এটাকে কাটাকাটি করতে হবে। এটা কত আছে? পাঁচ। পাঁচকে একশো দিয়ে কাটলে কত হয়? কুড়ি। এবার নিচ নিচ কাটা হয়, ওপর ওপর গুণ হয়, তাহলে চার কুড়ি কত? আশি। তাহলে কত? What is four by five as a percentage, তাহলে কত হবে? আশি পার্সেন্ট। অঙ্কটা আবারও বলছি, যদি কোনো percentage বের করতে হয় ভগ্নাংশ থাকলে তবে অবশ্যই চোখ বুজে সেটা একশো দিয়ে গুণ করতে হবে। এবার একশো দিয়ে গুণ করলাম, তারপর কাটাকাটি করলাম, এখানে কুড়ি হলো, পাঁচ কুড়ি একশো কুড়ি, চার কুড়ি আশি বের করে দিলাম। তাহলে কি what is four by five as a percentage, উত্তর হবে কত? আশি পার্সেন্ট। Thank you. এবার পরের অঙ্কে চলে যায়। এবার চলে আসছি পরের অঙ্কতে। এখানে লেখা আছে one point two converted to percentage is, মানে এক দশমিক দুইকে পার্সেন্টেজে বের করতে বলেছে। এবার যখনই দশমিক দেওয়া থাকবে আমাকে আগে ভগ্নাংশে সেটাকে পরিণত করতে হবে, তাই তো? এবার ভগ্নাংশে পরিণত করার জন্য সবসময় মনে রাখবে কি করতে হবে, দশমিক কোথায় আছে আমাকে আগে খেয়াল করতে হবে। দশমিক কোথায় আছে? একের পরে। তাহলে দশমিক আছে, দশমিকটাকে আমাকে উঠিয়ে নিতে হবে। দশমিকের জন্য এখানে এক, এবং দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে তার জন্য মানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য, একটা সংখ্যা আছে তাহলে একটা শূন্য, তাহলে কত হচ্ছে বারো বাই দশ। এবার আমি এটাকে পার্সেন্টেজে বের করতে হবে। দেখো এখানে লেখা আছে one by two converted to percentage. আমি আগে ভগ্নাংশে বের করে নিলাম, বারো বাই দশ হলো, তাহলে বারো বাই দশ। আর কি করে যে ভগ্নাংশর পরে percentage বের করার জন্য কি করতে হয়, এর আগে বললাম কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে, তবে percentage বেরিয়ে যাবে। তাহলে দশ দশে একশো, তাই তো? তাহলে বারো দশে কত হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট উত্তর। অঙ্কটা আবারও বলছি, বলেছে one one point two converted to percentage is, মানে কি হবে এটা ওয়ান পয়েন্ট টুকে কনভার্ট করতে গেলে পার্সেন্টেজে। এবার ওয়ান বাই টুতে পার্সেন্টেজে কনভার্ট করার আগে আমাকে এটাকে দশমিক কি বলে ভগ্নাংশ আকারে প্রকাশ করে নিতে হবে। ওয়ান বাই টু লেখা ছিল one sorry one by two না ওয়ান পয়েন্ট টু। এবার ওয়ান পয়েন্ট টুকে আমি ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাকে আগে দশমিকটাকে উঠাতে হবে। এবার দশমিক উঠানোর জন্য এক বসে এবং দশমিকের এই পাশে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য বসে, তাহলে একটা সংখ্যা তাহলে শূন্য, দশ, তাহলে বারো বাই দশ হলো। এবার বারো বাই দশকে আমি যখনই এই শতকরায় প্রকাশ করবো বা পার্সেন্টেজে প্রকাশ করবো, আমাকে একশো দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। এবার গুণ করে কাটাকাটি করলাম, দশ হলো, দশ দশে একশো, বারো দশে একশো কুড়ি, আমার একশো কুড়ি পার্সেন্ট উত্তর হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এবার চলে যাব পরের অঙ্কে। এবার দেখো এতক্ষণ আমরা কি শিখলাম, আমাকে ভগ্নাংশ দেওয়া ছিল, ধরো কথার কথা তিন বাই পাঁচ দেওয়া ছিল, ভগ্নাংশ দেওয়া ছিল, এটাকে আমাকে পার্সেন্টেজে বের করতে হতো। তাহলে পার্সেন্টেজে বের করার জন্য আমি কি করতাম, একশো দিয়ে গুণ করে কাটাকাটি করে নিতাম। একশো দিয়ে গুণ করলে কত হচ্ছে পাঁচ কুড়ি একশো, তাহলে কত হচ্ছে ষাট, ষাট পার্সেন্ট হবে এটা। এতক্ষণ আমরা এটা শিখলাম। এবার যদি বলে ষাট পার্সেন্ট এটাকে ভগ্নাংশে পরিণত করো, মানে এর উল্টা, এতক্ষণ আমরা ভগ্নাংশ থেকে কিসে পরিণত করলাম, পার্সেন্টেজে পরিণত করলাম। এবার ধরো বলে দিল ষাট পার্সেন্ট আছে, এটাকে ভগ্নাংশে পরিণত করো, তাহলে আমি কি করে করব? যদি percentage থেকে ভগ্নাংশ পরিণত করে তাহলে কি করতে হবে? দেখো ভগ্নাংশ ছিল, ভগ্নাংশ থেকে পার্সেন্টেজে পরিণত করতে হলে আমাকে একশো দিয়ে গুণ করে কাটাকাটি করতে হতো। এবার তাহলে এবার ষাট পার্সেন্ট আছে, এবার এটাকে বলছে ধরো ধরো ষাট পার্সেন্ট আছে, ষাট পার্সেন্টকে ভগ্নাংশে পরিণত করতে হবে, তাহলে আমি সেটা কি করে করব। এবার একটা জিনিস সবসময় মাথায় ক্লিয়ার রাখতে হবে, যদি ভগ্নাংশ থাকে সেটাকে percentage এ পরিণত করার জন্য আমাকে একশো দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, তাহলে এতক্ষণ আমরা কি জানলাম? ভগ্নাংশ থেকে percentage এ পরিণত করতে হলে একশো দিয়ে গুণ করতে হয়। এবার আমরা শিখব percentage থেকে ভগ্নাংশ পরিণত করতে হলে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। কি করে? এই ষাট পার্সেন্ট যদি বলে তাহলে আমাকে শুধু ষাটটা নিতে হবে, পার্সেন্ট না কিন্তু, ষাট বাই একশো। তাহলে এবার এই দুটোকে কাটাকাটি করতে হবে। কাটাকাটি বা ভাগ একই ব্যাপার, ভাগ করলেও এটাই আসবে, একটা শূন্য কাটা একটা শূন্য কাটা। এবার ছয়কে কত দুই দিয়ে কাটলে কত হয়? তিন। দশকে দুই দিয়ে কাটলে কত হয়? পাঁচ। তাহলে এর ভগ্নাংশ কত হবে? তিনকে কি আর কাটা যাবে? যাবে না। পাঁচকে কি কাটা যাবে? যাবে না। তাহলে তিন বাই পাঁচ। তাহলে এবার আমরা প্রশ্নে চলে যাই ডাইরেক্ট। কি আছে? দুই বাই পাঁচের সমতুল্য ভগ্নাংশ কত হবে? দুই বাই পাঁচের সমতুল্য ভগ্নাংশ। তাহলে যে নিয়ম দেখালাম, তাহলে কি বললাম যে যদি ভগ্নাংশ থেকে percentage এ যেতে হয় তাহলে আমাকে কি করতে হয়? গুণ করতে হয়। আবার এখানে কি আমার কি দেওয়া আছে? percentage দেওয়া আছে, তাহলে আমাকে ভগ্নাংশ যেতে হবে। তাহলে কি করতে হবে? আমাকে সেটাকে ভাগ করতে হবে। তাহলে এবার বলেছে এর সমতুল্য ভগ্নাংশ কোনটি। আচ্ছা, যদি এরকম দেওয়া থাকতো এক পার্সেন্ট, তাহলে এর ভগ্নাংশ কত হতো? এক বাই একশো। আর যদি দেওয়া থাকতো তিন পার্সেন্ট, তাহলে এর সমতুল্য ভগ্নাংশ কত হতো? তিন বাই একশো। কিন্তু এখানে সেটা দেওয়া নেই, এখানে আছে দুই বাই পাঁচ পার্সেন্ট আছে, তাই তো? এবার দুই বাই পাঁচ পার্সেন্ট আছে এর সমতুল্য ভগ্নাংশ। এবার এটাকে যদি আমি আবার এই percentage এ বের করে নিয়ে তারপরে ভগ্নাংশে প্রকাশ করে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে? তাহলে আমি শর্টকাটে চেষ্টা করবো, যেহেতু পরীক্ষার সময় সময় কম থাকে। তাহলে দুই বাই পাঁচ যেমন থাকবে তেমনই, নিচে percentage বের করার জন্য কি বলেছি? ভাগ করতে হবে। আচ্ছা, এবার আমাকে ই করতে হবে, এটাকে ভাগ করতে হবে। আচ্ছা, এগুলো ফাইভ সিক্সে আমরা শিখেছি, কি শিখেছি? দুই বাই পাঁচ আছে, এবার একশো আছে, একশোটা যখন ওপরে চলে যাবে তখন সেটা গুণ আকারে চলে যাবে, কিংবা আমরা এরকমভাবে করতে পারি এক বাই একশো, এভাবে আমরা লিখতে পারি।
এইভাবে লিখতে পারি, দুই বাই পাঁচ আর একশোকে এক বাই একশো এভাবেও লিখতে পারি। তাহলে দুই অক্ষে কত হচ্ছে? দুই অক্ষে দুই বাই পাঁচ, পাঁচ একশোতে কত হয়? পাঁচশো। তাহলে এর সমতুল্য ভগ্নাংশ কত হবে? দুই বাই পাঁচশো, দুই বাই পাঁচশো এর সমতুল্য ভগ্নাংশ। কিন্তু একটা জিনিস করতে হবে, যেহেতু দুই বাই পাঁচশো আছে, তাই তো? এবার আমাকে ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। এবার দুইকে কাটাকাটি যাবে, পাঁচশোকে কাটাকাটি যাবে, তাহলে দুইকে কাটলে এক, দুইয়ের হাফ, এবং পাঁচশোকে দুই দিয়ে কাটলে কত হয়? আড়াইশো। তাহলে এক বাই দুশো পঞ্চাশ হলো উত্তর। তাহলে কি লিখবো? দুই বাই পাঁচের সমতুল্য ভগ্নাংশ এক বাই আড়াইশো আমরা লিখতে পারি, বা দুইশো পঞ্চাশ লিখতে পারি। আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হবে অন্য ক্লাসে। আবার একদিন পর ভিডিও ছাড়বো। আমি একদিন পর পর সাধারণত ভিডিও ছেড়ে থাকি। আমার অঙ্কগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, একটু যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী কোন অঙ্ক নিয়ে আসবো সেটা জানাবেন। আর যদি বলেন ভগ্নাংশ সেম এই অঙ্কগুলো আবার নিয়ে আসেন, আমি নিয়ে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি একদিনে খুব বেশি অঙ্ক করাই না, যেহেতু তিন চারটা করে করি, যেন আপনারাও সহজে বুঝতে পারেন, আমিও অল্প সময়ের মধ্যে বোঝাতে পারি, সেজন্য করা।